কুমিল্লার চান্দিনার যে ফুটওভার ব্রিজটি দীর্ঘদিন ধরে ভাঙাচোরা একদম জরাজীর্ণভাবে অবস্থায় পরিণত হয়েছে। কুমিল্লার চান্দিনা উপজেলার প্রধান ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের ব্যস্ততম একটি ফুটওভার ব্রিজ। কুমিল্লা এবং ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে রোডের দেবিদ্বার এবং চান্দিনার অংশে যে ফুটওভার ব্রিজটি, এটি দিয়ে দৈনিক কয়েক হাজার মানুষের যাতায়াত। আসলে একদম বৃষ্টি এবং বিভিন্ন কারণে, ব্রিজটি পুরাতন হওয়ার কারণে এবং দীর্ঘদিন মেরামত না করার কারণে ব্রিজটি একদম হাঁটার অনুপযোগী এবং চলাচল করার একদম অনুপযোগী। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা, শিশু বাচ্চা সহ সকলে ভয়ভীতি এবং আতঙ্কর মধ্যেই এই ফুটওভার ব্রিজটি পারাপার হচ্ছেন। মানুষ আতঙ্ক এবং শিশু বাচ্চারা যে কোনো সময় এটি দুর্ঘটনা ঘটতে পারেন। এটি দুর্ঘটনা ঘটার আগেই উপজেলা নির্বাহী প্রশাসন এবং জেলা নির্বাহী প্রশাসন সহ সড়ক বিভাগের প্রত্যেকের এই বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের কুমিল্লা এবং যে বিশ্ব রোডের চান্দিনা এবং দেবিদ্বার অংশে দুপাশের মানুষের যাতায়াতের একমাত্র ফুটওভার ব্রিজটি হচ্ছে এই চান্দিনার বিশ্ব রোডের ফুটওভার ব্রিজটি। এই ফুটওভার ব্রিজটি আসলে একদম চলাচল অনুপযোগী, একদম ছিদ্র ছিদ্র, বড় বড় ছিদ্রের কারণে মানুষ ভয়ভীতি এবং আতঙ্ক এবং থেমে থেমে মানুষ চলাচল করার কারণে এখান দিয়ে মানুষ চলাচল একদম ভয় আতঙ্কের মধ্যে চলাচল করছে এবং রাতের বেলা এই ফুট ওভার ব্রিজটি মানুষের ব্যবহারে একদম অনাগ্রহ প্রকাশ করেন। সে কারণে রাতের বেলা যেহেতু লাইট এবং বিভিন্ন আলোকসজ্জা না থাকার কারণে এবং বড় বড় ছিদ্র ফুটাগুলো থাকার কারণে মানুষ এখান দিয়ে চলাচল করতে চায় না। ঢাকা চট্টগ্রামের যে ফুটওভার ব্রিজের নিচে অনেকগুলো বা লম্বা ডিভাইডার দেওয়ার কারণে, ডিভাইডার অনেক উঁচু করে দেওয়ার কারণে মানুষ এখন এই ফুটওভার ব্রিজটি ব্যবহারে মানুষ, লম্বা দীর্ঘ ডিভাইডার থাকার কারণে ফুটওভার ব্রিজে মানুষের আগ্রহ বাড়ছে এবং ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করা অনেকটা বিমুখ হয়েছে। এবং ফুটওভার ব্রিজটি যদি আরও সুন্দর করে এবং মেরামত করে যদি মানুষের চলাচল উপযোগী করা হয়, এতে চান্দিনা এবং দেবিদ্বার এবং এসব অঞ্চলের চলাচলের মানুষের অনেকটাই উপকারে আসবে এবং মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে এই ফুট ওভার ব্রিজটি চলাচল উপর দিয়ে চলাচল করতে পারবে। লম্বা যে দীর্ঘ যে ফুটওভার ব্রিজটি আসলে চলাচলের অনুপযোগী একদম। এটি চান্দিনা এবং দেবিদ্বার এবং জেলা প্রশাসক এবং সড়ক বিভাগের সকলের প্রত্যেকের খুব জরুরিভাবে এই ব্রিজটি মেরামত করা প্রয়োজন। অত্যন্ত মানুষ নিশ্চিন্তে নির্দ্বিধায় যদি ফুট ওভার ব্রিজটি দিয়ে ব্যবহার করতে, চলাচল করতে পারে, তাহলে মানুষের সড়ক দুর্ঘটনা সহ নানা তাহলেই রোধ করা যাবে সড়ক দুর্ঘটনা। কারণ মানুষ যদি নিচ দিয়ে চলাচল না করে, সড়ক দুর্ঘটনা অনেকটাই কমে যাবে। আর এই ব্রিজটি খুব জরুরি মেরামত করে দিলে মানুষ নিচ দিয়ে চলাচলটা আগ্রহ করবে না। কারণ নিচ দিয়ে যে লম্বা অনেক বড় ডিভাইডার করা হয়েছে বর্তমানে, এই ডিভাইড করা দেওয়ার কারণে মানুষ উপর দিয়ে চলাচল অনেকটাই আগের তুলনায় বেড়েছে। এবং মানুষ বেড়ে যাওয়ার পরও যে শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক এবং নারী পুরুষ সকলে ভয় এবং আতঙ্কের মধ্যে এই ব্রিজটি বর্তমানে ব্যবহার করছে। আতঙ্কের মধ্যে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।